সবাইকে কামিনী ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাই প্রথমেই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকাল সকাল এই তো রুটি বানাই নিচ্ছি। সপ্তাহের বেশিরভাগ দিনই দেখা যাচ্ছে আমার বাসায় রুটি হয়, কারণ আমার ছেলে আর মেয়ে রুটিটা বেশি পছন্দ করে। তো যেহেতু আমি একজন গৃহিণী, আমি একজন মা, তো দেখা যাচ্ছে সবার কথা চিন্তা করে রুটিটাই বেশি বানাই। যতই গরমের মধ্যে কষ্ট হয় না কেন তারপরেও বাদ দিই না। আর মাঝে মধ্যে তো ভর্তা ভাত বা খিচুড়ি হতেই থাকে। তো সকালে উঠেই এই তো রুটি বানাই নিয়েছি, ভাজি ছিল, আর আমার ছেলে একটা দুধ পরোটা বানাই নিয়েছে। আজ একটু নকশা করেই বানালাম। সবসময় তো দেখা যাচ্ছে একটা রকম ভালো লাগে না, তাই একটু আলাদা করার চেষ্টা, যদিও খেতে পছন্দ করে। তো দুধ পরোটাটা আমি দুইটা রুটি মিলায়ে এমনভাবে ডিজাইন করছি। তো এই তো এখন দেখেন দুধটা ভিতরে কেমন, এই যে এমনভাবে গলে আছে, চিনিটা গলে গেছে, তো বেশ ভালোই লাগছিল। আর এটা দেখছেন, এটা হচ্ছে কলার খোসা, পাকা কলার খোসা। আমি এভাবে 2-3 দিন পানিতে ভিজাই রেখে পানিটা আমি গাছের গোড়ায় দিই। মানে হয়তো ভাববেন যে এতটুকু পানি কোন গাছের, এটা যে গাছটায় ফুল ফুটে সে গাছের গোড়ায় দিই। তো আমার বারান্দায় তো খুব বেশি ফুল ফোটা গাছ নেই, যে দু একটা আছে, এতটুকু পানিতেই হয়ে যায়। পরে নাস্তা পানি শেষ করেছি, সব ঘরগুলা ঝাড়ু দিয়ে এই তো মুছে নিচ্ছি। আজ খুব সকাল সকালই কাজ শুরু করেছি, যেহেতু মেয়ের স্কুলে যেতে হবে, আর ঘর মোছারও টেনশন আছে যে ঘর ঝাড়ু দিতে হবে, মুছতে হবে, কারণ চাচি নেই। এই কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে সেহেতু তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। তো রান্নাঘরে আসার আগেই কিন্তু আমি বাইরের কাজগুলো সব শেষ করেছি। আসলে জরিপ করে দেখা যায় যে আমাদের মতো মেয়েদের বা গৃহিণীদের যাই বলেন না কেন, রান্নাঘরেই কিন্তু বেশি সময়টা কেটে যায়। আর যাকে বলে বাঙালি নারীদের জীবনের অর্ধেক সময় কেটে যায় রান্নাঘরে, কিছু করার নেই। এটা যেহেতু ভালোবাসার জায়গা, নিজের জায়গা, এগুলো কাজগুলো করতে হবে। আমার মা চাষিরা করে আসছে, দাদি নানিরা করে আসছে, আমরাও করছি। হয়তো বা কাজের কিছুটা সিস্টেম চেঞ্জ হয়েছে, কাজ কাজই, তাই না? তো লাল শাকটা দেখলেন তো ধুয়ে বসাই দিয়েছিলাম। লাল শাক বেশি লাল হয়নি, এই জন্য আমার ভালো লাগেনি। লাল শাক হবে লাল, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কি জানি এখনকার শাকগুলো তেমন ভালো লাগে না, কেমন স্বাদ নেই। অথচ গ্রামের শাক সবজি এত ভালো লাগে খেতে। তো আমার শাক ভাজিটা শেষ, আমি একটু সিদ্ধ করে তারপরে পরে তেলের পুড়ে দিয়েছি। এবার রান্না করব সেই ইলিশ মাছ দেখাইছিলাম, ইলিশ মাছ দিয়ে কচু রান্না।
তো ইলিশ মাছটা কেটে আমি ভেজে নিয়েছি, আর এই তো কচুটাও সিদ্ধ করে নিয়েছি। এবার তেলের পরে কাঁচামরিচ পেঁয়াজ হালকা ভেজে এবার জিরা পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে আগে কষাই নিব। যেহেতু আমার কচুটা সিদ্ধ করা, কচুটা কিন্তু বেশিক্ষণ কষানো লাগবে না বা সিদ্ধ করা লাগবে না, সেজন্য মশলাটা খুব ভালো করে কষাই নিব। তো মশলাটা আমার কষানো শেষ। এবার কচুটা দিয়ে হালকা কষায়ে আমি ঝোল দিয়ে দিব। তো কচুটা বেশ ভালোই ছিল, তারপরেও ঢাকার কচু আমার এত ভালো লাগে না। আর আমার জামাইয়ের কচুর তরকারি এত পছন্দ, যেটা আমি সবসময় বলি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, এই যে কচুর দিনে আসছে সে কচু প্রায় কিনতে থাকবে, তার এতটা কচু পছন্দ। তো তরকারি ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই যে কড়াইতে মাছটা ভাজা হয় সেটা কিন্তু বরাবরই আমার মাকে দেখেছি একটু পানি দিয়ে ধুয়ে দিতে বা ওই ঝোল দিয়ে একটু ধুয়ে দিতে, মানে তেলটা। তো আমি বেশিক্ষণ রান্না করব না, একটু ফুটে উঠলে বন্ধ করে দিব ঝোল ঝোল অবস্থায়। অবশ্য যার যা পছন্দ, আমার এ বাসায় একটু ঝোল সবার পছন্দ, তাই একটু ঝোল ঝোলই রাখি। আর যেহেতু কচু ঝোলটা টেনে নেয়, পরে ঘটরগুলো সব শুকায়ও গেছে। এবার সব ঘরের পাপোশগুলো আমি পেড়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত কাজকর্ম শেষ। আর সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে, মেঘলা আকাশ, আবার হালকা রোদও বের হচ্ছে। আবহাওয়াটা অবশ্য জুলাই মাসে এখন এমনই থাকবে, কিছু করার নেই। আর বৃষ্টির দিনে বৃষ্টি না হলে আসলে ভালো লাগে না, তাই না? এই যে গরম রুক্ষ সূক্ষ্ম দিন, এখন একটু বৃষ্টি হলে দেখা যাচ্ছে পরিবেশটা একটু ঠান্ডা হয়। তো আমার সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছি আজ 12টার মধ্যেই। 12টায় আমার মেয়ের স্কুল, এখন স্কুলে চলে যাব। স্কুলে ওকে দিয়ে এসে ভাত রান্না করব, মানে বাকি যে টুকটাক কাজগুলো, তরকারি রান্না তো শেষই। আর এই যে আমার মেয়ের স্কুলের অপোজিটে যে গার্মেন্টসটা, এত ফুল ধরবে এখন গাছে, খুবই ভালো লাগে দেখতে। তো স্কুলের এরিয়াটা তো অনেক বড়, কোনো জায়গায় শুষ্ক, কোনো জায়গায় কাদা, বৃষ্টির দিন কাদা তো হবেই। তো 12টা পর্যন্ত কলেজ হয়, তারপরে এশাদের স্কুল। তো ওকে এশাকে স্কুলে দিয়ে চলে এসেছি। ওর স্কুল তো 4:15 পর্যন্ত। পরে যে পাশের বাসার বৌদির মেয়ে এসেছিলো, ওর সাথে আমার ছেলেই তো ব্যাট বল খেলছে। বৃষ্টির মধ্যে পোলাপান বাইরেও যেতে পারছে না, ঘরেই যতটুকু খেলাধুলা। তো সে ব্যাট বল খুব পছন্দ করে, বল খেলা পছন্দ করে, তো তার সাথে ব্যাট বলই খেলছে। সে বোলিং আর তার দিদিকে বানাইছে ব্যাটিং। তার মাঝে আমি বেলুন এনে দিছি, সে বেলুন ফুলাচ্ছে। বেলুন মানেই তার কাছে হ্যাপি বার্থডে। আসলে বাচ্চারা দেখবেন অল্পতেই খুশি হয়ে যায়, আর এটাও ভালো লাগে যে তারা অল্পতে খুশি হয়ে যায়। কিন্তু আমরা দেখবেন হাজার পেলেও খুশি হতে চাই না, তাই না? মন ভরে না, কি আর করার, কিছু করার নেই। আসলে বড় হলে দেখা যাচ্ছে ওদের চয়েসটাও চেঞ্জ হয়ে যাবে। জীবনটাই আসলে এমন, ছোটবেলায় একরকম, তারপরে একরকম, এভাবে চেঞ্জ হতেই থাকে। তো সন্ধ্যার সময় কি নাস্তা বানাবো ভেবে পাচ্ছিলাম না। এইটুকু আমার গত দিনের ভিডিও।
কিছু ডাবলির ডাল সিদ্ধ করা ছিল ডিপে, তো সেটা বের করে নিচ্ছি, আর কিছু ফুচকা ভেজে নিচ্ছি। ঠিক অতটা সাজিয়ে গুজিয়ে না, সাধারণভাবেই যতটুকু ফুচকা খাওয়া যায় সেভাবে একটু ফুচকা বানাই দেবো এসাকে। আর কোনো কিছু ভাজতে যেয়ে যদি তেল কম মানে কমে তো অবশ্যই যায়, তখন আপনারা কড়াইটা এভাবে বাঁকা করবেন, তাহলে দেখবেন তেলটা বেশি লাগবে, তখন বাকি জিনিসগুলো ভেজে নেওয়া যাবে। তো একে একে আমার ফুচকা ভাজা এই তো শেষের দিকেই, শুধু চটপটির মশলা আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডাবলির ডালটা আমি মাখায়ে একটু টক বানায়ে এই তো ফুচকা দিয়ে ভিতরে দিয়েই ফুচকা খাওয়া হবে যাকে বলে। তো বৃষ্টির মধ্যে এটাও খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।